পাথারকান্দিতে লঙ্গাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। বিলবাড়ীতে নদীর প্রায় একশো মিটার অংশ ভেঙে চলছে দুর্যোগের তাণ্ডব। জলের তোড়ে পাকা গৃহ, রাস্তাঘাট এবং বিদ্যুতের খুঁটি ক্ষতিগ্রস্ত। নিরাপদ আশ্রয়ের সন্ধানে বাসিন্দারা। নদী উপকূলীয় জনপদে বিভীষিকাময় অবস্থা, সংকটে পাথারকান্দি শহরও।
তারপরে বর্তমান অবস্থা এটা।
আরো একবার জল সম্পদ বিভাগের অকর্মণ্যতায় পাথারকান্দিতে ভাঙল লঙ্গাই নদীর বাঁধ। জলের তোড়ে বাঁধ ভেঙে প্লাবিত পাথারকান্দির বৃহত্তর এলাকা। পাথারকান্দি শহর সংযোগী বিলবাড়ীতে লঙ্গাই নদীর প্রায় একশো মিটার অংশ ভেঙে গেছে। নদীর জলস্রোতে নিয়ে যাচ্ছে পাকার গৃহ, রাস্তাঘাট সহ বিদ্যুতের খুঁটি। বর্তমানে সংকটের সম্মুখীন হয়েছে পাথারকান্দি শহরও। শ্রীভূমিতে লঙ্গাই নদীর ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে। জায়গায় জায়গায় ভেঙে যাচ্ছে লঙ্গাই নদীর বাঁধ। লঙ্গাই নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। রবিবার সকাল থেকেই পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের কলকলিঘাট, বিলবাড়ি, নয়াডহর, পাথারকান্দি শহর, বিসর্জন ঘাট, কচুবাড়ি সহ বিভিন্ন স্থানে স্থানে বাঁধের উপরে জল প্রবাহিত হওয়ার পাশাপাশি ছোট ছোট ছিদ্র দিয়ে জল প্রবাহিত হতে শুরু করেছে। বর্তমানে পাথারকান্দি শহর সংলগ্ন বিলবাড়ি সংযোগী পথ সকাল থেকে জল প্রবাহিত হতে থাকায় এবং রাস্তার দুশো মিটার অংশ ভেঙে তলিয়ে নিয়ে গেছে। এই স্থানে ভাঙনের ফলে গোটা পাথারকান্দি শহর বন্যার কবলে পড়বে। উল্লেখ্য যে গত বছরেও এই বিলবাড়ি পথের উপরে জল এভাবেই প্রবাহিত হয়েছিল, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করায় এবারও ফের এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
একটি কথাই বলবো যে টোটালি আমার এই ডিপার্টমেন্টের গাফিলতিতে আজকের এই নদী বাঁধ ভেঙেছে, যে ভাঙার কারণে আমার পাথারকান্দি সংলগ্ন এরিয়াতে পাথারকান্দি বাজার এবং তার সংলগ্ন চল্লিশ পঞ্চাশটা গ্রাম হবে তা প্লাবিত হবে। সেই প্লাবনের জন্য মানে আমাদের জনসাধারণ অনেক ভোগান্তি ইয়ে করবে, অনুভব করবে। ওভারফ্লো হয়েছিল, কিন্তু আমাদের বিধায়কের এবং বর্তমান মন্ত্রীর তৎপরতায় আমাদের সেটা রক্ষা করা সম্ভব হয়েছে। কিন্তু এই বছর আমাদের ডিপার্টমেন্টে কোনো ধরনের সহায়তা করেনি এবং আজকের এই নদী ভাঙন পরিলক্ষিত হলো। বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং ওয়াটার রিসোর্সের মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় এবং আমাদের মাননীয় মন্ত্রী সবাইকে আমি বলবো একটি কথা, আমাদের যে জনসাধারণের ভোগান্তি হবে তার জন্য আমাদের উপযুক্ত ত্রাণ তহবিল দেওয়ার জন্য আমি সবাই মানে এই মহোদয়ের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি।
দেখি দাদা, দাদা দেখি।
হ্যালো, কার বাড়ি?